স্পাইডারম্যান হয়ে গেছে। তাড়াতাড়ি
বলো বলো।
আমাদের করেছে B four nineteen twenty one.
And thirty one.
বাবাই তো আঙ্কেলের গাড়িতে, তাই বাবাই পাশে বসেছে। Hello everyone, good evening.
Hello everyone. Good evening.
আমরা এখন যাচ্ছি শিয়ালদা স্টেশন।
গাড়িটা বাবাই বলছে না।
বাবাই তো আঙ্কেলের গাড়িতে, তাই বাবাই পাশে বসেছে। তো হ্যালো এভরিওয়ান, শিয়ালদা স্টেশন যাচ্ছি। রাজধানী টাইম কটা গো? চারটে পঞ্চাশ।
হুম,
চারটে পঞ্চাশে রাজধানীর টাইম আছে, আমরা পৌঁছবো সাড়ে চারটে।
সাড়ে চারটে।
একটু টাইট বাচ্চা নিয়ে, বাট হ্যাঁ লাগেজ সেরকম কিছু নেই। আবার ফেরত যাচ্ছি, দুর্গাপুরেই যাচ্ছি। তো এই জাস্ট সল্টলেক ছাড়াচ্ছি, এখন আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব শিয়ালদা স্টেশন। চলো স্টার্ট করি আমাদের জার্নি এখান থেকে, আর ভিডিওটাও এখান থেকে স্টার্ট করছি, তাই না? ভালো দেখতে থাকো, Bye
দেখতে থাকো। Bye bye.
যে যে
বলো আমি রাজধানীতে উঠছি।
শিয়ালদা স্টেশনে রাজধানীতে উঠছো?
বলো রাজধানী আমার জন্য ওয়েট করছে, আমি শিয়ালদা স্টেশনে, প্ল্যাটফর্ম নাম্বার বারো নেমে গেছি।
বলো বলো।
আমাদের করেছে B four nineteen twenty one seat number.
And thirty one.
আমাদের পুচকের প্রথম ট্রেন রাইড চলছে, তো খুব হ্যাপি রাজধানীতে।
রাজধানীও হয়ে গেল।
ওর কাছে ট্রেনটা একটা অনেক বড় ব্যাপার রাইড করার। মজাই করছে বাবা, মজা হচ্ছে? হ্যাঁ
ওদিকে
না না মামা মামি হাঁপিয়ে গেছি প্ল্যাটফর্মের একদম শুরু থেকে, প্ল্যাটফর্মের শুরু থেকে ট্রাভেল মানে ওয়াকিং করতে করতে ওয়াকিং প্র্যাকটিস একদম চলে গেছে।
বি ওয়ান থেকে শুরু করে তারপর বি ফোর।
হ্যাঁ
জিজ্ঞেস করে না বি ফোর কিনা।
এটা বিফোর বিফোর পারবে
ওটো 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 ওটো
এদিকে তো।
তুমি শাড়ি খুব বসো, সেরলং করো, তুমি পাশে সেরলং করো।
ওদিকটা তো ওনারা আছেন। বলো, রাজধানীতে আমাকে স্ন্যাক্স দিয়েছে। কি দিয়েছে স্ন্যাক্সটা দেখাও তো। স্যান্ডউইচ দিয়েছে, আমি খুলে দেবো।
আরো
সামোসা দিয়েছে, ওয়েফার নয়, কি যেন
বেবি মামা।
অলরেডি মেমোরি ফুল। উল্টো হয়ে গেছে, হাঁটবেন না উনি। বলছে এখানে ট্রেন আছে, অতিরিক্ত সাবধানী হয়ে গেছে।
না ভালো তো।
বলছে এখানে ট্রেন আছে, আমাকে নামিও না, আমাকে কোলে নিয়ে সিঁড়ি দিয়ে নামাও। ভেরি গুড, কখনো কখনো ভালো হয়ে যায়। তাকাবে ভালো করে। হ্যাঁ, আমার খুব ঘুমা পেয়েছে। পারছো তো? এই লাইটটা আর একটাই লাইট নাকি ওইটা? ও এই জন্য।
হুম,
হ্যাঁ, কেমন করে ঝাঁকাতে হবে mummy? Wow wow, thank you mummy. No no, এখন কি ঘুমা করতে হবে? নো নো নো, গম্মা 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 লেগে যাবে। না, এখন এসি আর কয়েকদিন পরে এসি চালাবো মামা, এখন আমাদের এসির দরকার নেই, এখন গম্মা। না না, ওই দেখ। চলো গুড নাইট বলো, আমার তো ভিডিওতে আসাই হয়নি।
হুম,
কাল সকাল থেকে এইটা ক্লিন হবে,
কাল সকালে
এইটা ক্লিন হবে, এদিকটা ঠিক করা হবে, এদিকটা ঠিক করা হবে, তারপর ওদিকটা ধরা হবে।
যে যে স্কুল যাবে তারপর।
ওকে, সো তোমার কি শুয়ে পড়ো আর কি?
হুম, কিছু না, ব্রাশ করে নি, তারপর শুয়ে পড়বো।
ওকে যাও।
কালকে গেছি, আজকে এসছি, দুদিন travel.
হুম,
Mummy no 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 no,
ওই যে আর একজন মামি এসি চালায় না, সুইচ ধরে না, চালিয়ে দিল।
সুইচটা ধরো না আমার।
বারবার করলে তোমার এসি খারাপ হয়ে যাবে, তুমি আর গম্মা লাগবে, তখন আর করতে পারবে না। ওমা, তোমার বেবিরা কি বলছে? হুম, এই কি কিছু খুঁজছো? ওকে, সো আমরা শুয়ে পড়ি এবার। কথা বলতে বলতে সাড়ে এগারোটা বেজে গেছে, শুয়ে পড়ি। Good night. অনেকক্ষণ হয়েছে আমরা এসেছি, ডিনারে বিরিয়ানি খেয়ে নিয়েছি, কথা বলছিলাম বাড়ির সাথে, তাই সময় হয়নি আমাদের ভিডিও করার। এবার শুয়ে পড়ি, আবার নতুন ব্লগ নিয়ে আবার আসবো। Bye, good night. মামা গুড নাইট বলে দাও, এইদিকে বলো গুড নাইট, টাটা। টাটা ভালো করে ফ্লাইং কিসি বলো, good night, tata, flying kissy.
তুমি গুড নাইট বলো।
Hmm, good night.
Bye. Good morning. কালকে রাতে অনেক টায়ার্ড ছিলাম, তো শুয়ে তো বললাম তোমরা দেখেইছো। তারপরে আর ভিডিও তো জানোই খুব একটা বেশি করিনি, তো ভিডিওটা ছোট হয়ে যাচ্ছিল। সো সেই চিন্তাভাবনা করে বাকিটা আমি সকালবেলা থেকেই স্টার্ট করলাম। তো অ্যাজ ইউজুয়াল সকালে উঠে আমাদের চা খাওয়া কমপ্লিট। আজকে চাটা কিন্তু আমি বানিয়েছি। আর এখনও যে যে ঘুমোচ্ছে মানসি, তো ওকে তোলার ব্যবস্থাই চলছে, কারণ ওর এমনিতে ওর স্কুল হচ্ছে নটার সময়, বাট যেহেতু বাচ্চা মানুষ তো সব বাচ্চারা একটুখানি তো ক্র্যাঙ্কি হয়েই যায়, সকালে উঠতে অসুবিধা হলে যাদের অভ্যাস নেই। তো স্কুল থেকে বলেছে যে বাচ্চার ঘুমটা কমপ্লিট করে তবেই নিয়ে আসবেন, তাহলে বাচ্চাটা ওইভাবে ক্র্যাঙ্কিনেসটা অতটা বেশি থাকে না, হ্যাঁ একটু অ্যাক্টিভিটির মধ্যেই থাকে, এই আর কি। সো বাচ্চাকে তুলি, ফ্রেশ হই, মানে বাচ্চাকে ফ্রেশ করাই, রেডি করাই, ওকে স্কুলে নিয়ে যাই। চলো এই হলো। আর সকালবেলা এই ঝাড় দেওয়া হচ্ছে সব কিছু। বাইরের ওয়েদারটা ভীষণ ভালো লাগছে, হালকা মিষ্টি, মানে না রোদ না মানে ঠান্ডাও নেই, একটা যেটা বলে বসন্ত, কোকিল ডাকার আওয়াজ তো পাচ্ছি, এই আর কি। তো এই ভিডিওটা এখান থেকে আবার সকাল থেকে স্টার্ট করছি, তারপর ওকে রেডি করি। চলো। মাম্মি, ও মাম্মি, এই ঘুম থেকে উঠে স্মাইল। ও মাম্মা, গুড মর্নিং মাম্মি। ঘুম দিয়ে উঠেই স্মাইল কে করলো দেখি তো, দেখি তো। ও তো ও তো স্কুলে যাবো তো, টায়ার্ড হয়ে গেছো? রাজধানী চড়ে টায়ার্ড তুমি? ও তুমি ট্রেন চড়েছিলে? ট্রেনে কি ট্রেনে কি দিয়েছিল তোমাকে? ট্রেনে কি দিয়েছিল তোমাকে মামা? তুমি কিছু খাওনি তো? ট্রেনে কি খেলে? কি খেলে?
হ্যাঁ, good morning baby, good morning baby. বাবা স্পাইডারম্যান হয়ে গেছে। তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে নিচ্ছে স্পাইডারম্যান। তুমি আমাকে দিও না, আমি পালিয়ে যাবো কিন্তু, আমাকে করে দিয়ে দিও না, একদম দিও না। আবার এটা খাবে, শক্তি হয়ে গেলে আমাকে করে দেবে। হ্যাঁ দেখো, একদম বেবির সাইজের ছিলে তুমি। ইনফ্যাক্ট বেবির পাটাও তো তোমার থেকে বড়। তোমার তোমার পাটা তো এত দূর আসতো না, এইখানটা এইখানে পা ছেঁচ হয়ে যেত। তারপরে তুমি একদিন লম্বা হয়ে গেলে ওয়ান মান্থ পরে, বুঝেছো? তারপরে কি করছো?
আমি তো ঘুমো করছি।
ও তুমি ঘুমো করছো? এটা তো তুমি যখন অঙ্গা বেবি ছিলে তখন ঘুমো করতে। এটা পাওয়া গেছে?
হুম,
এখন তুমি কত বড় বেবি হয়ে গেছো তো।
আমি বড় বেবি হয়ে গেছি।
হ্যাঁ, এখনো ঘুমো করছো?
হুম,
ওই বাবা,
Good morning.
Good morning. High রে কেলোর কীর্তি, তুমি তো ছোট্ট ছিলে, তো ছোট্ট তখন তোমার ওয়ান মান্থ হ্যাপি বার্থডে হয়নি। এই
Hey J J.
Hey J J, where are you going? Yeah. Are you okay?
Bye everyone, good night. Sweet dreams. <laughs>